Okay, sound okay. Hello viewers, আসসালামু আলাইকুম। Computer Lab and Service Center পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু Tplink ব্র্যান্ডের আজকে router আমাদের স্টকে হয়েছে। আজকে একটা নতুন মডেল আছে, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, ছয় অ্যান্টিনা। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু এই লাইভটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স এই যে প্রথমে দেখুন, এটা হচ্ছে টিপি-লিঙ্কের, এই যে দেখুন ভিউয়ার্স এসি উনিশশো। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি-লিঙ্কের এসি উনিশশো ওয়াইফাই router, এটা ডুয়াল ব্যান্ড ম্যাশ router. দেখুন ছয় অ্যান্টিনা, খুব চমৎকার একটি router. তো ভিউয়ার্স দেখুন, এটা ফাইভ গিগাহার্টজে কিন্তু তেরোশো এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজে আপনারা পাবেন ছয়শো এমবিপিএস পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন, ফুল গিগাবিট router. এবং হচ্ছে viewers fast WiFi with MIMO. তো ভিউয়ার্স এটার মধ্যে সব ফিচারগুলো লেখা আছে, আপনারা কিন্তু এটা থেকে দেখে নেবেন, অবশ্যই পড়ে নেবেন। আর ভিউয়ার্স এই রাউটারটির এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি আঠাইশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। পিছনে দেখুন চারটা ল্যান্ড পোর্ট আছে এবং একটা ওয়ান পোর্ট আছে, প্রত্যেকটা পোর্টে কিন্তু গিগাবিট। এই যে দেখুন গিগাবিট ওয়ান পোর্ট এবং হচ্ছে gigabit LAN port. Power on off করার জন্য সুইচ আছে এবং হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু পাওয়ার অ্যাডাপ্টারের কানেকশনটা লাগবে, রিসেট বাটন দেওয়া আছে এখানে। তো ভিউয়ার্স যারা একটু বড় রেঞ্জের router চান তো তারা কিন্তু টিপি-লিঙ্কের এই যে দেখুন এটা মডেলটা একটু দেখেন, এটা হচ্ছে আর্চার সি এইটটি সিক্স, এটা একদম নতুন মডেল। এর আগে আর্চার সি এইটটি ছিল, এখন হচ্ছে এইটটি সিক্স। খুবই চমৎকার এই রাউটারটি, এরিয়া কাভারেজ আপনারা খুবই দুর্দান্ত এরিয়া কাভারেজ পাবেন ভিউয়ার্স। তো এই রাউটারটি এক বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে এখানে, এটা কিন্তু অরিজিনাল Tplink প্রোডাক্ট, আপনারা কিন্তু ওয়ারেন্টি সহ পাবেন। তো ভিউয়ার্স দেখুন আটচল্লিশশো নব্বই টাকা হচ্ছে এমআরপি দেওয়া আছে, বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র চার হাজার তিনশো টাকা করে পার পিস router নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু এই প্রোডাক্টটি অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করবেন। তো ভিউয়ার্স মোটামুটি এই router আজকে দেখালাম, এরপরে দেখি আমাদের কাছে কি router আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি-লিঙ্কে আর্চার সি এইটটি। এই যে দেখুন মডেল আর্চার সি এইটটি, এটা হচ্ছে ফোর অ্যান্টিনা। আর আগের যেই রাউটারটা ছিল ওটা ছিল আর্চার সি এইটটি সিক্স, ওটা ছয় অ্যান্টিনা, এটা হচ্ছে চার অ্যান্টিনা। তো ভিউয়ার্স এই দুইটা রাউটারে কিন্তু এসি উনিশশো ওয়াইফাই ডুয়াল ব্যান্ড মিমো সহ router. এটার এরিয়া কাভারেজ ভিউয়ার্স আপনারা পঁচিশশো স্কোয়ার ফিট পাবেন। দেখুন ফাইভ গিগাহার্টজে তেরোশো এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজে কিন্তু ছয়শো এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। দুইটা রাউটারের স্পেসিফিকেশন সেম। তো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু সেম ওরকম ফুল গিগাবিট পোর্ট আছে এই রাউটারতে, চারটা অ্যান্টেনা, প্যারেন্টাল কন্ট্রোল আছে, সেট আপ একদম ইজি সেট আপ এবং আপনারা আপনারা কিন্তু টেথার অ্যাপসের মাধ্যমে এই রাউটারগুলো সবই কন্ট্রোল করতে পারবেন।
ভিউয়ার্স, এই যে পিছনে দেখুন চারটা ল্যান পোর্ট, যেগুলো হচ্ছে গিগাবিট পোর্ট এবং হচ্ছে একটা when port. এখানে পাওয়ার অ্যাডাপ্টার কানেকশন দেওয়ার জন্য পোর্ট আছে, পাওয়ার অন অফ করার সুইচ আছে এবং এই যে দেখুন গিগাবিট ল্যান পোর্ট এবং when port, reset button আছে। তো ভিউয়ার্স, এই রাউটারটি দেখুন এরিয়া কাভারেজ আপনারা যেটা বলছিলাম যে পঁচিশশো স্কোয়ার ফিট কিন্তু এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন অরিজিনাল কিন্তু এক্সেল সার্ভিসের প্রোডাক্ট, অরিজিনাল টিপি লিঙ্কের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এবং আপনারা কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন। দেখুন এমআরপি দেওয়া আছে সাতচল্লিশশো নব্বই টাকা, এক বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টটি বর্তমানে একদম বেস্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো কন্ডিশনে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই দুইটা router দেখালাম, এখন দেখাবো আপনাদেরকে এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু টিপি লিঙ্কের, এটাও ডুয়াল ব্যান্ড একটি router. দেখুন এসি বারোশো ডুয়াল ব্যান্ড router. এটা মডেলটা একটু দেখুন, আর্চার সি ফিফটি ফোর, এটার মডেল হচ্ছে আর্চার সি ফিফটি ফোর এবং এটাও চারটা অ্যান্টিনা দেওয়া। দেখুন এটা এই রাউটারটা আটশো সাতষট্টি এমবিপিএস কিন্তু ফাইভ গিগাহার্টজ আর টু পয়েন্ট ফোর গিগাহার্টজ হচ্ছে তিনশো এমবিপিএস পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন। একটু পরে আসেন ভাই। তো ভিউয়ার্স, এই ভাই অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আর কি কি ফিচার আছে দেখুন, আইপিটিভি এবং ফোর কে টিভি সব কিছু কিন্তু সাপোর্টেড। ফিচারগুলো অবশ্যই আপনারা কিন্তু পড়ে নেবেন। পিছনে দেখুন চারটা ল্যান পোর্ট এবং একটা হচ্ছে when port. আগের রাউটারগুলো গিগা পোর্ট ছিল, এগুলো এই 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 পোর্টগুলো কিন্তু গিগাবিট না। আচ্ছা সি ফিফটি ফোরের এটা হচ্ছে এসি বারোশো ডুয়াল ব্যান্ড router, বাট এটা গিগাবিট router না। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। দেখুন এটাও কিন্তু অরিজিনাল টিপি লিঙ্কের প্রোডাক্ট, এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে। এবং ভিউয়ার্স, এই রাউটারটিতে দেখুন access point mode, range extender mode এবং হচ্ছে router মোড, তিনটা মোডে কিন্তু আপনারা রাউটারটি ব্যবহার করতে পারবেন। টেথার অ্যাপসের মাধ্যমে রাউটারটি কন্ট্রোল করতে পারবেন খুব চমৎকারভাবে। তো ভিউয়ার্স, এই এই রাউটারটি এক বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা। দেখুন এমআরপি দেওয়া আছে কত, ছাব্বিশশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে। ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টেই আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। ইনশাল্লাহ যারা ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে নিতে চান সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের সিঙ্গেল ব্যান্ডের একটি router, কালো দুই এন্টিনা। এটা সিঙ্গেল ব্যান্ডের মধ্যে খুবই জাতীয় একটি router ভিউয়ার্স। এটা হচ্ছে আটশো একচল্লিশ মডেল, মোটামুটি সবাই চিনে। এই রাউটারটির এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, মোটামুটি আপনারা চোদ্দোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এই রাউটারটি আপনারা কিন্তু টেথার অ্যাপসের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। দুইটা ফাইভ ডিবি এন্টিনা দেওয়া আছে এই রাউটারটিতে। থ্রি হান্ড্রেড এমবিপিএস এর আপনার তিনশো এমবিপিএস এর একটি router. এটা শুধু টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ব্যান্ডটাই আপনারা পাবেন। এই যে মডেলটা যদি এখানে দেখাই, T L W R eight four one. দেখুন ভিউয়ার্স, এই রাউটারটিতে কিন্তু আপনার চারটা ল্যান পোর্ট এবং একটা when port দেওয়া আছে। এগুলো অবশ্যই ten by hundred Mbps, giga port না। সব ধরনের ডিভাইসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। Smartphone, smart T V, C C T V camera সব জায়গায় কিন্তু এই রাউটারটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এক বছর ওয়ারেন্টি সহ এই রাউটারটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দেখুন এমআরপি দেওয়া আছে কিন্তু আঠারোশো নব্বই টাকা, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা সেল করতেছি। ইনশাল্লাহ যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো দিতে পারবো। এছাড়াও ভিউয়ার্স, যদি আপনাদের অন্য কোনো মডেল লাগে, আমাদের কাছে ডেকো ই ফোর এম ফোর এই প্রোডাক্টগুলো আছে। একটা ডেকো ই ফোর দেখাই, এই দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইনের। এটা এই যে ডেকো, এটা হচ্ছে ই ফোরের সিঙ্গেল প্যাক। তো ভিউয়ার্স, এই রাউটারটি কিন্তু ডেকো অ্যাপসের মাধ্যমে আপনারা কনফিগার করবেন। মোটামুটি দেখুন ডেকো রাউটারেই কিন্তু লেখা থাকে, এই যে দেখুন ষোলোশো স্কোয়ার ফিট কিন্তু আপনারা কাভারেজ পেয়ে যাবেন। মোটামুটি যারা পনেরোশো ষোলোশো স্কোয়ার ফিটের বাসায় থাকেন তারা কিন্তু ডেকো ই ফোরের এই প্রোডাক্টটি আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। মোটামুটি সব অপশনগুলোই আছে এই রাউটারটিতে। দেখুন আপনারা চাইলে একটার সাথে আরও দুই তিনটা ইউনিট যোগ করে ব্যবহার করতে পারবেন এবং ডেকো অ্যাপসের মাধ্যমে কিন্তু এই রাউটারগুলো আপনারা সবভাবে কন্ট্রোল করতে পারবেন, চাইলে দূর থেকেও কন্ট্রোল করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা এটাও কিন্তু একটা বারোশো এমবিপিএস এর router, ডুয়াল ব্যান্ড router. তো এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে মাত্র তিন হাজার টাকা। দেখুন এমআরপি দেওয়া আছে পঁয়ত্রিশশো নব্বই টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরপরে হচ্ছে ভিউয়ার্স আমরা আপনাদেরকে কোন রাউটারটা দেখাবো। ভিউয়ার্স এই যে দেখুন, এটা হচ্ছে টিপি লিঙ্কে আর্চার সি সিক্স। এই যে মডেলটা যদি দেখাই, এটা হচ্ছে Archer C six full gigabit একটি router. এই রাউটারটিতে টু এক্স মিমো আছে, এসি বারোশো মেশ ওয়াইফাই router. তো দেখুন এই রাউটারটার ডিজাইনটা খুবই চমৎকার, চার অ্যান্টেনা, এখানে পাঁচটা সিগন্যাল লাইট আছে। আপনার কিন্তু পাওয়ার, এরপর হচ্ছে wireless two point four gigahertz, five gigahertz, LAN পোর্টের এবং হচ্ছে এটা হচ্ছে ইন্টারনেটের, এই সবগুলোই পাবেন আপনারা। এগুলোর মাধ্যমে সব কিছু বুঝতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট, টিপি লিঙ্কের মেশ সাপোর্টেড। তো পিছনে দেখুন চারটা ল্যান পোর্ট এবং একটা হচ্ছে when port আছে, সবগুলাই গিগা পোর্ট। এই যে দেখুন এই ওয়েন পোর্টটাও গিগাবিট, এটাও হচ্ছে গিগাবিট। ল্যান পোর্টগুলোও, এই ল্যান পোর্ট থেকে আপনি চাইলে স্মার্ট টিভি, cctv camera অথবা আপনার কম্পিউটারে কিন্তু কেবলের মাধ্যমে কানেকশন দিয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে গিগা পোর্টটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আর্চার সি সিক্স, এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে মাত্র তিন হাজার চারশো টাকা, বেস্ট প্রাইস। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা নতুন একটা প্রোডাক্ট, এটা দেখায় আমরা কিন্তু লাইভটা শেষ করে দিব। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের অনু প্লাস router. তো এটাতে কিন্তু টিপি লিঙ্কের, এই দেখুন এটা এজিনেটের সিরিজ, এটা হচ্ছে অনু প্লাস router. এটার রাউটারটা হচ্ছে দেখুন এসি বারোশো ডুয়াল ব্যান্ড এবং অনুটা হচ্ছে এক্সপন অনু, এক্সপন অনু প্লাস ডুয়াল ব্যান্ডের router. তো এটা মডেলটা দেখুন এক্সি দুশো বিশ জি থ্রি, খুবই চমৎকার ডিজাইনের এই রাউটারটি। দেখুন, ও এটা তো আমরা খুলতে পারি না। তো ভিউয়ার্স, এই রাউটারটি আমরা আনবক্স করে একটু আপনাদেরকে দেখাই। যদিও এটা ইনটেক প্যাকেট এরকম থাকে না, র্যাপিং করা থাকে না।
এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে অনু প্লাস router, Tplink ব্র্যান্ডের। এটা ভেন্টিলেশন সিস্টেমটা খুবই চমৎকার করছে, এটা router হিট হবে না। দেখুন এখানে কিন্তু সবগুলাই আপনার সিগন্যাল বাতি দেওয়া আছে, পাওয়ার, এরপর হচ্ছে ল্যান, ওয়্যারলেস, এরপর হচ্ছে ইন্টারনেট, এরপর হচ্ছে ওয়েনোর সিগন্যালের জন্য দুইটা লাইট ব্যবহার করা হয়েছে। তো দেখুন ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু আপনারা, এই যে আমি একটু খুলে দেখাই, এই যে প্যাচ কর্ডের কানেকশনটা কিন্তু এখানে ঢুকবে, যেটা নর্মালি অনুর মধ্যে থাকে। তো প্যাচ কর্ডের কানেকশনটা এখানে লাগবে।
কোয়ালিটি router কেমন কেমন ইয়ে আছে, দাম আছে, আমার তুমি এটা দেখে দাও কার্ডটা, আমি ওই যে আমার দারোয়ান পাঠাইলে তুমি এটা দিয়ে দিও। এই নাও, এই যে দেখে দাও কত দাম, একদম লিখে দিবে, যেমন দাম লাগবে না।
আর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা ল্যান পোর্ট দেওয়া আছে, একটা ওয়েন হিসাবে একটা ল্যান হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে router টি রিসেট করতে পারবেন। এখানে এই দেখুন রিসেট বাটন দেওয়া আছে, আর ডাব্লিউপিএস বাটনও দেওয়া আছে এখানে। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু পাওয়ার অ্যাডাপ্টার আপনারা কানেকশন কানেক্ট করবেন। আর এটা হচ্ছে ডুয়াল ব্যান্ডের একটি router এবং সাথে এক্সপন অনু। তো এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। যাদের প্রয়োজন, যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। এদিকে আসুন মামা, একটু দেখাই। তো ভিউয়ার্স দেখুন, যারা অনু প্লাস router চান তারা কিন্তু একসাথে এই প্রোডাক্টটি টিপি লিঙ্কের ডুয়াল ব্যান্ডের router প্লাস রেডি, আপনারা কিন্তু এটা কোয়ালিটি খুবই ভালো হবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। যারা অনু প্লাস আপনাদের বেস্ট চয়েস হতে পারে। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই কয়েকটা প্রোডাক্ট দেখালাম, ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনাদেরকে আরও বেশ কিছু চমক দিব নতুন যেই প্রোডাক্টগুলো আসে। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাটেন সামনে।